আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে বিকাল 3টা। আমি বাইক নিয়ে বের হয়ে পড়লাম। সবার প্রথমে চলে গেলাম আমি পাম্পে ফুয়েল নিতে। ফুয়েল নেওয়া শেষ, এখন আমি বের হয়ে পড়ব দুর্গাপুরের উদ্দেশ্যে। হ্যালো গাইস, আমি Abdul Kadir. This is my first video and another vlog. আশা করি তোমরা আমার পাশে থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমি নেত্রকোনা থেকে পূর্ব দলাজারিয়া হয়ে চলে গেলাম durgapur। Durgapur বাজার পার হয়ে সোমেশ্বরী নদীর উপর বাঁশকাঠের মিশ্রণে তৈরি করা হয়েছে একটি সুন্দর সেতু। এই সেতু থেকে নদীর ভিউ অসাধারণ ছিল। সেতু পার হয়ে চললাম গন্তব্য bijoyput Birishiri চিনামাটির পাহাড়। যেতে যেতে রাস্তার দুপাশে প্রাকৃতি যেন নাড়া দিয়ে উঠছে, প্রাকৃতি দুহাত তুলে ডাকছে, সবুজের সমারোহ, খুব সুন্দর। গাছগুলা যেন রাস্তার সৌন্দর্যই বাড়িয়ে দিয়েছে। অবশেষে দেখা মিলল পাহাড়ের। ফাইনালি গাইস, এক ঘন্টা ড্রাইভ করে চলে এলাম bijoyput চিনামাটির পাহাড়ে। খুব সুন্দর চিনামাটির পাহাড়, নীল পানির লেক, অসাধারণ দেখতে। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই bijoyput জেলা।
এখান থেকে বের হয়ে আমি চলে গেলাম বাংলাদেশের শেষ রাস্তা, শেষ বর্ডার। তারপর আমি চলে গেলাম একটি নৌকা নিয়ে সোমেশ্বরী নদীর উপর। রাস্তাটা যেমন শেষ রাস্তা, তেমনি নৌপথের শেষ রাস্তা জিরো পয়েন্ট। নদী থেকে দুপাশের ভিউ অসাধারণ। দেখলাম সূর্য ডুবতে শুরু করেছে। আমিও ইউটার্ন নিলাম বাড়ির দিকে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনারাও চাইলে খুব সহজেই এখান থেকে এসে ঘুরে যেতে পারেন।